আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর এই যে ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, যেটা হচ্ছে two piece gown, pompom gown যেটা আর কি। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, নিচে দেখুন পমপমের লেস ওয়ার্ক, আর হাতাতেও সেম লেস ওয়ার্ক, ভিতরে ইনার আছে, কাপড়টা সফট জর্জেট, ভিতরে ইনার আছে, আর বেল্ট দিয়ে আপনার এটা 36 থেকে 44 বডির আপনারা পরতে পারবেন। আর লম্বা কি 52?
লম্বায় 52।
52 হবে, এবং ওড়নাটা হবে সেম কাপড়ের মধ্যে, ওড়নার চারপাশে কিন্তু সেম পমপমের লেসটা করা থাকবে। এটার দাম কত পড়ছে?
প্রাইসটা থাকছে অনলি 1000 টাকা।
1000 টাকা। কালার দেখাবো, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট মিষ্টি কালার, সাথে সেম ওড়না, সিভিট কালার, একই কাপড়ের ওড়না।
সেম ওড়না, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না। হ্যাঁ, 1000 টাকা,
প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা। দেন এটা একটা আছে ব্লু কালার, এটাও সেম প্রাইস 1000 টাকা, সাথে সেম ওড়না হবে, 1000 টাকা প্রাইস পড়বে,
সেম প্রাইস 1000 টাকা, সেম ওড়না, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না। প্রাইসটা হচ্ছে 1000 টাকা,
অনলি 1000 টাকা ওড়না দিয়ে। দেন এটা হচ্ছে ওয়াও, কি সুন্দর একটা কালার, স্কাই কালারের মধ্যে, সাথে সেম ওড়না, দামটা কি 1000 টাকা।
সেম ওড়না, 1000 টাকা।
এটা একটা আছে একদম লাইট বেবি পিঙ্ক কালার, এটার সাথেও সেম ওড়না হবে, 1000 টাকা।
প্রাইসটা হচ্ছে 1000 টাকা,
লাস্ট ওয়ান যেটা আছে এটাও খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটাও হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, এবং ওড়নাটা হচ্ছে চারপাশে লেস ওয়ার্ক। দামটা পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড, 3/3, এটা হচ্ছে 3/73 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।